আলহামদুলিল্লাহ, শানে সাহাবা বাংলাদেশ একটা সংগঠন, যে সংগঠনের চেয়ারম্যান মহোদয় হযরত মাওলানা মুফতি শামীম সাহেব, ইনি বাংলাদেশের কাজ করেন কি টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই কোনো আলেমে দিন কোনো মুসিবতে পড়ে, কোনো ইমাম, কোনো মাদ্রাসা, কোনো মসজিদ কোনো মুসিবতে পড়ে, ইনি ইনার কাফেলা নিয়ে সেখানে সশরীরে হাজির হন। সেখানে এনারা এনাদেরকে সরকারের সর্বোচ্চ সহযোগিতায়, ওসি, টিউনো, ডিসির সহযোগিতায়, এসপির সহযোগিতায় তারা তাদেরকে সর্বাত্মক সহায়তা দানের কি করেন, চেষ্টা করেন। আইনি লড়াইয়েও তারা জোড়েন, সামা তারপরে সালিশি লড়াইয়েও তারা জোড়েন, জুড়ে জুড়ে আলহামদুলিল্লাহ এদেশকে অনেক অনেক মানুষের অনেক উপকার করেন। আলহামদুলিল্লাহ হযরত মুফতি শামীম সাহেব আমাদের এখানে এসে গেছেন আজকে, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন ওনার এই মিশনকে ওনার মৌত পর্যন্ত করার তৌফিক দান করেন। আমার আমি ওনার সাথে সংযোজন করছি, আমি ওনার সাথে সংযোজন করছি, বাংলাদেশের জেলখানাগুলোতে যে সমস্ত অসহায় আলেমে দ্বীনরা আছে এদের ব্যাপারেও আলহামদুলিল্লাহ আপনারা তালিকা তৈরি করে তালিকা তৈরি করে ইনশাআল্লাহ এদের ব্যাপারেও আপনারা ফিকির করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা অন্যায়ভাবে মাজলুম হয়ে সাজা হয়ে গেছে, সম্পূর্ণ অন্যায়ভাবে যারা সাজা হয়ে গেছে, এদের ব্যাপারেও আপনারা ফিকির করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের পক্ষেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সহযোগিতায় থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। এই জন্য হযরত মাওলানা মুফতি শামীম সাহেব আলহামদুলিল্লাহ তিনিও আসছেন, তিনি একটু কথা বলবেন। আমাদের সামনে আমাদের শাসি আলীর পীর সাহেব হুজুর আসছেন আলহামদুলিল্লাহ, তিনিও একটু কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।